নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। AIKLA MANUS motivation চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আবারও একবার স্বাগত জানাই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক বৃদ্ধা মায়ের তিনটি কথা আপনার সব দুঃখকে দূর করে দেবে। বন্ধুরা, এই তিনটি কথা যদি ভালো করে বুঝে নিতে পারেন তাহলে আমি কথা দিচ্ছি আপনার জীবনের সব দুঃখ সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, কোনো এক দেশের রাজা খুবই অহংকারী, চরিত্রহীন আর নির্লজ্জ ছিল। সে তার রাজ্যে এক আইন লাগু করে দেয়, যাদের মাতা পিতার বয়স সত্তর বছর পেরিয়ে গেছে তাদেরকে সেই বৃদ্ধ মাতা পিতার বোঝা আর বইতে হবে না, বরং তাদেরকে জঙ্গলে রেখে আসতে হবে। যতটা সময় তুমি তোমার বৃদ্ধ মাতা পিতার পিছনে সেবা করতে ব্যয় করবে, ততটা সময় তুমি ধন উপার্জন করতে ব্যয় করো, যার ফলে তোমার আর্থিক অবস্থা মজবুত হবে, সাথে দেশের উন্নতি হবে। বৃদ্ধ মাতা পিতা একদিন তো মারাই যাবে, একটু আগে মারা গেলে ক্ষতি কি? আর যে ব্যক্তি আমার কথার অমান্য করবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। বন্ধুরা, রাজার আদেশ অনুযায়ী প্রজারা খুবই ভয়ভীত হয়ে সত্তর বছরের উপর বৃদ্ধ হওয়া মাতা পিতাকে জঙ্গলে রেখে আসে। তাদের মধ্যে এক যুবক ছিল, সে তার বৃদ্ধা মাকে কাঁধে করে নিয়ে জঙ্গলে যাচ্ছিল। তখনই বৃদ্ধা মা ছেলের কাঁধে বসে রাস্তায় যত ঝোপঝাড় পেয়েছে তার ডালপালা ভেঙে রাস্তায় ফেলতে ফেলতে যাচ্ছিল। ছেলে জিজ্ঞাসা করে, মা, তুমি সব ঝোপঝাড়ের ডালপালা ভেঙে রাস্তায় ফেলতে ফেলতে কেন যাচ্ছ? তখন মা বলে মমতার সাথে বলে, পুত্র, আমি সব ডালপালা ভেঙে রাস্তায় এই জন্যই ফেলতে ফেলতে যাচ্ছি যাতে তুমি বাড়ি ফেরার সময় রাস্তা না ভুলে যাও। তুমি এসব পড়ে থাকা ডালপালা দেখে খুবই সহজে বাড়িতে পৌঁছে যাবে। বন্ধুরা, মায়ের কথা শুনে ছেলের গলা শুকিয়ে যায়। ছেলে মনে মনে ভাবতে লাগলো, মা তো জানে আমি তাকে জঙ্গলে রাখতে যাচ্ছি, কিন্তু তবুও আমার জন্য তার চিন্তা হচ্ছে। আমি সেই মাকে মৃত্যুর মুখে ছট করে মরার জন্য জঙ্গলে রাখতে যাচ্ছি, যে নিজে দুঃখী হয়েও আমাকে সুখী দেখতে চায়। এমন মা যে নিজের সন্তানের সব রকম দুঃখের ব্যাপারে জানে, ভগবানের চেয়েও বড় যার মন, এমন মাকে আমি আর কিছুতেই ত্যাগ করব না, তাতে আমার জীবন যদি যায় যাক। মা হয় বাস্তবে তার সন্তানের রক্ষা কবচ। এরপরই যুবক তার বৃদ্ধা মাকে জঙ্গলে রেখে আসার বদলে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর বাড়িতে এনে আঙিনায় একটি গর্ত খুঁড়ে সেখানে গুহা বানিয়ে মাকে লুকিয়ে রাখে, যাতে এ ব্যাপারে কেউ না জানতে পারে।
এখন সে প্রতিদিন সে গুহার ভিতরে গিয়ে মাকে জলখাবার দেয়, প্রতিদিন মায়ের সেবা করে। আর এইভাবে রাজাকে ফাঁকি দিয়ে সে তার মায়ের সেবা করছিল। বন্ধুরা, একবার অন্য এক দেশের রাজা সেই দেশে আক্রমণ করে দেয়। তখনই আক্রমণে রাজা এই দেশের রাজাকে বন্দী করে আর নিজেই এই দেশের রাজা হয়ে রাজ করতে লাগে। যখন ওই আক্রমণে রাজা জানতে পারলেন এ দেশে রাজার আদেশ অনুযায়ী এখানকার প্রজারা তাদের বৃদ্ধ মাতা পিতাকে জঙ্গলে রেখে আসে, তখনই রাজা সেখানকার প্রজাদের বলে, দেখো, তোমরা যদি আমার এই দুটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাদের এই আইন আমি তুলে নেব, আর কারো কোনো শাস্তি হবে না। আমার প্রথম প্রশ্ন, একটি কলসির মধ্যে বড় একটি কুমড়া ঢুকিয়ে দেখাও। বন্ধুরা, রাজার এই প্রশ্ন শুনে যুবক বাড়িতে চলে আসে আর এই নিয়ে সে তার মায়ের সাথে আলোচনা করে। তখন মা বলতে লাগল, পুত্র, রাজার এই শর্ত পূরণ করা কি এমন বড় ব্যাপার? শোন, গাছে ধরে থাকা ছোট্ট একটি কুমড়োকে কলসির মধ্যে রেখে দাও, আর ধীরে ধীরে দশ বারো দিনে সেই কুমড়োটি বড় হয়ে উঠবে আর কলসি ভরে যাবে। তখন সেই কলসি নিয়ে গিয়ে রাজাকে দেখিয়ে দিও। বন্ধুরা, ওই বৃদ্ধা মা যেমন বলে যুবক তেমনি করে ছোট্ট একটি কুমড়া কলসি ভিতরে রেখে তাকে বড় করে। এরপর সেই কলসি নিয়ে গিয়ে রাজাকে দেখায়। কলসির ভিতরে বড় কুমড়োকে দেখে রাজা আশ্চর্য হয়ে যায়। এরপর রাজা তার দ্বিতীয় প্রশ্ন করে। রাজা একই রকম দেখতে দুটি গাইকে নিয়ে আসে আর দুটি গাইকেই পাশাপাশি বেঁধে রাখে আর প্রজাদের বলে, যদি কেউ বলতে পারো এদের মধ্যে কে মা আর কে সন্তান, তাহলে আমি তাকে অনেক পুরস্কার দেব। বন্ধুরা, রাজ্যের দ্বিতীয় প্রশ্ন শুনে যুবক তার মাকে গিয়ে বলে। তখন মা বলে, পুত্র, দুইটি গাভীর যখন খিদে পাবে তখন তুমি তাদেরকে ঘাস খেতে দেবে। যে গাভীটি মা হবে সে ঘাস ততক্ষণ ধরে খাবে না যতক্ষণ না পর্যন্ত তার সন্তান ঘাস খাবে। পৃথিবীর সমস্ত মা তার সন্তানকে খাওয়ানোর পরেই সে খায়, সে মানুষই হোক বা কোনো পশু পাখি। এ তো মায়ের বিশেষত্ব, যদি খাবার কম থাকে তাহলে সে নিজে না খেয়ে থাকবে, কিন্তু তার সন্তানকে না খাইয়ে রাখবে না। সন্তান তৃপ্ত হলে মা নিজেই তৃপ্ত হয়ে যায়। বন্ধুরা, এরপর ওই যুবক রাজার কাছে যায়, এসে দুটি গায়ের সামনে ঘাস রেখে দেয়। ওই দুটি গায়ের মধ্যে যে গাইটি প্রথমে ঘাস খেতে লাগলো তা দেখে যুবক বলে, মহারাজ, এই গাইটি সন্তান হয়, আর যে ঘাস খাচ্ছে না সে গাভীটি মা হয়। উত্তর সঠিক পেয়ে রাজা খুবই খুশি হয়ে যায়। রাজা যুবককে বলে, তুমি দুটি প্রশ্নের উত্তর কিভাবে জানলে? তখন যুবক বলে, মহারাজ, যদি আপনি আমাকে জীবনদান দেন তাহলে আমি সব সত্য বলবো। তখন রাজা বলে, আমি তোমাকে জীবনদান দিলাম, বলো। তখন যুবক বলে, হে মহারাজ, রাজার আদেশ আমি অমান্য করে আমি আমার বৃদ্ধা মাকে জঙ্গলে রেখে আসেনি, বরং আমি তাকে বাড়ির আঙ্গিনায় মাটি খুঁড়ে গুহার বানিয়ে সেখানে লুকিয়ে রেখেছি। আমার সেই মা আপনার এই দুটি প্রশ্নেরই উত্তর দিয়েছেন। বৃদ্ধা মায়ের বুদ্ধিমত্তা দেখে রাজা ভাবতে লাগলেন, মানুষের মহত্ব বৃদ্ধ হওয়ার পরেও একটুও কমে না, বরং কোথাও না কোথাও সে আরও বেশি দরকারি প্রমাণিত হয়। আর আমি সবাইকে নিবেদন করে বলতে চাই, বিশেষ করে যারা বৃদ্ধ হয়েছেন কিংবা যারা বৃদ্ধ হবেন, আপনারা আপনাদের বিশেষ কিছু গুণ নিজের মধ্যে সঞ্চিত করে রাখুন, যাতে আপনার পরিবারের আপনার দরকার পড়তে থাকে, তবে আপনার পরিবার আপনাকে মৃত্যু পর্যন্ত সম্মান করবে। এই পৃথিবীটা বড়ই স্বার্থপর। এখানে যতক্ষণ আপনার থেকে কোনো লাভ দেখা যাবে না, ততক্ষণ আপনাকে কেউ দাম দেবে না। তাই মানুষের উচিত সে নিজের বিদায়, নিজের জ্ঞানে, নিজের বুদ্ধি দিয়ে, নিজের কর্ম দিয়ে নিজেকে এতটাই মূল্যবান করে তুলুন যাতে বৃদ্ধ অবস্থায় পৌঁছাতে পৌঁছাতে তার দাম একটু না কমে। তবেই বৃদ্ধ হবার পরেও মানুষ আপনাকে মূল্য দিতে থাকবে। আপনারা হয়তো দেখে থাকবেন, এমনও অনেক মানুষ রয়েছেন যারা নিজের বৃদ্ধকালের জন্য আগে থেকে ব্যাংক ব্যালেন্স জমা করে রাখেন। সেই টাকায় পরে তাদের ওষুধপাতিতে অনেক কাজে আসে এবং তার পরিবারও সেই টাকার লোভে তাদেরকে দেখাশোনা করে। বলা হয়, মানুষকে তার খারাপ সময়ের জন্য কিছু না কিছু মূল্যবান বস্তু নিজের কাছে অবশ্যই রাখা উচিত, যাতে খারাপ সময় আপনার কাজে আসে, যাতে আপনার কষ্ট তাতে কিছুটা কমে। বন্ধুরা, যে সন্তান ভালো হয়, যে নিজের বৃদ্ধ মাতা পিতার মনকে বোঝে, সে তো বিনা কোনো লোভ লালসা ছাড়াই তার বৃদ্ধ মাতা পিতার সেবা করে। কিন্তু যে খারাপ হয়, যে সন্তান কুলাঙ্গার হয়, সে বিনা কোনো লোভ লালসা ছাড়া নিজের মাতা পিতা, দাদু দিদা কিংবা ভাইয়ের সাথে শত্রুদের মতো আচরণ করে। এমন কুলাঙ্গার সন্তানদের জন্যই আজকাল এমন ঘটনা ঘটতে দেখা যায়। তারা তাদের বৃদ্ধ মাতা পিতাকে একা ফেলে চলে যায় কিংবা তাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। কলিযুগের এমন অনেক ছেলে কোটিপতি হওয়া সত্ত্বেও নিজের বৃদ্ধ মাতা পিতার মুখে দুবেলা দু মুঠো খাবার তুলে দিতে পারে না, কিংবা তাদেরকে বৃদ্ধাশ্রমের অনাথের মতো ফেলে রেখে আসে। এমন দুষ্টু সন্তানদেরকে ধিক্কার জানায় যে নিজের জন্মদাতার সাহারা হতে পারে না। এমন মানুষ পৃথিবীতে শুধুমাত্র তার মায়ের গর্ভে মাকে কষ্ট দিবার জন্যই এই পৃথিবীতে বোঝা হয়ে আসে। বন্ধুরা, রাজা তখনই সেই আইন বদলে ফেলে আর প্রজাদের আদেশ দেয়, যাদের যাদের মাতা পিতা জঙ্গলে রয়েছে তারা তাদের বৃদ্ধ মাতা পিতাকে এখনই ঘরে নিয়ে আসবেন। এখন থেকে আর কেউ তার বৃদ্ধ মাতা পিতাকে জঙ্গলে রেখে আসবেন না।
আজ থেকে সবাই নিজের বৃদ্ধ মাতা পিতার সেবা করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।